হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা সংক্রান্ত যখন আমি ভিডিও আপলোড করি তো ওইখানে আমাকে অনেকে অনেক রকমের প্রশ্ন করে। তার মধ্যে বর্তমান সময়ে একটি কমন প্রশ্ন যেটি, সেটি হলো ডিসেম্বর মাসে ভারতের এম্বাসি অথবা আইভ্যাক সেন্টার বন্ধ থাকবে কিনা, ডিসেম্বর মাসে ভারতের এম্বাসি কতদিন বন্ধ থাকবে বা কোন সময় বন্ধ থাকবে বা বন্ধ থাকবে কিনা, এই সব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। ভিডিওটি না টেনে সবাই পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্ট যে ব্যাপারটা সেটি হলো ডিসেম্বর মাসে ভারতের এম্বাসি বন্ধ থাকবে কিনা। না, ডিসেম্বর মাসে ভারতের এম্বাসি অথবা আইভ্যাক সেন্টার কখনোই বন্ধ থাকে না। এটি খ্রিস্টান ধর্মাবলম্বীর যে এম্বাসিগুলো আছে বা যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলো একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধ থাকে, কিন্তু এটি পরবর্তী সময় খুলে দেওয়া হয়। খ্রিস্টান ধর্মাবলম্বী দেশগুলোর যে এম্বাসি সেগুলো হলো ডিসেম্বরের 15 থেকে জানুয়ারি 2 তারিখ পর্যন্ত অফ থাকে, কিন্তু ভারতের এম্বাসি সেটি অফ থাকবে না, কিন্তু একটি নির্দিষ্ট সময় যেটি নাকি ব্যাংক হলিডে সেই সময়টা বন্ধ থাকবে। খ্রিস্টান ধর্মাবলম্বীর ভাইদের যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে, সেই সময় সাময়িক সময়ের জন্য 3 থেকে 5 দিন এম্বাসি অথবা আইভ্যাক সেন্টার বন্ধ থাকবে ভারতের। কিন্তু বাকি যে সময়টি আছে এই সময়টিতে আইভ্যাক সেন্টারে ফাইল জমা নেবে, সাথে হাই কমিশনেও আপনারা ফাইল জমা করতে পারবেন। আর এই বন্ধটা খুব সীমিত সময়ের জন্য 3 থেকে 5 দিন হতে পারে অথবা 2 থেকে 3 দিনও হতে পারে। ওই নির্দিষ্ট সময়টা শুধু অফ থাকবে, বাকি সময় কার্যক্রম চালু থাকবে। আর হ্যাঁ, এই সময়টা যেটি অফ আছে সেটি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই অফটি শুধু ফাইল জমা নেওয়ার অফটি থাকবে, তাছাড়া পাসপোর্ট ডেলিভারির যে ব্যাপারটি সেটি অবশ্যই যারা যারা পাসপোর্ট জমা করেছেন তাদের সবাইকে পাসপোর্ট ডেলিভারি দিবে। আর অনেকে আমাকে কমেন্ট করে এখান থেকে জানায় যে ভাই ভারতের ভিসা বন্ধ করে দিয়েছে বা বন্ধ করে দিবে, এরকম অনেক কথা অনেকে অনেক রকম বলে, অনেক হিন্দু ধর্মাবলম্বীর ভাইরা বলে বা অনেকে অনেক রকম মন্তব্য করে আমার কমেন্টে। এটি আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ভারতের যদি আইভ্যাক সেন্টার অথবা হাই কমিশনে ফাইল নেওয়া বন্ধ করে দেয় তাহলে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করবে তারা, অ্যানাউন্সমেন্ট ছাড়া সেটি করবে না। আর বর্তমান সময়ে বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে এই পরিস্থিতিতেও ভারতের আইভ্যাক সেন্টার অথবা ভারতের হাই কমিশন দুইটি চালু আছে, খুব সুন্দরভাবে তারা ফাইল নিতেছে, আগের থেকে বেশি ফাইল এখন তারা রিসিভ করতেছে। এই ব্যাপারটি নিয়ে অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে, এইসব কমেন্ট দেখে যারা কিনা ভারতে ভ্রমণ করতে চাচ্ছেন তারা বিভ্রান্তিতে পড়বেন না। তারা মানুষকে বিভ্রান্তিতে ফালানোর জন্য এইসব রকমের মন্তব্য করতেছে, তাদের কথা শুনবেন না। এরকম নেগেটিভ মন্তব্য অনেক আসবে, আপনাদের ডিমোটিভেট করবে, কিন্তু আপনাদের যা প্রয়োজন অবশ্যই অথেন্টিক ডকুমেন্ট সাবমিট করবেন। পরবর্তী সময়ে আপনারা খুব সহজে ভারতের ভিসা পেয়ে ভারতে ভ্রমণ করতে পারবেন। এখন অনেক ভারতের ভিসা পাইতেছে, রিজেক্ট হইতেছে, কিন্তু ভিসা পাওয়ার সংখ্যাটাই বেশি।
আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। আর ভারতের ভিসা সংক্রান্ত যদি কোনো জটিলতায় ভোগেন অথবা কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করে জানাবেন অথবা কমেন্ট করে দিবেন। আমি ফেসবুক লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।